সমন্বয়ক এবং আমাদের বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী প্রখ্যাত শ্রমিক নেতা জনাব শিমুল ভাই উপস্থিত আছেন, আমাদের শ্রমিক দলের সহসভাপতি এবং সড়ক পরিবারের অন্যতম নেতা জনাব আব্দুর রহিম বক্স দুদু ভাই আছেন, তারপর আমাদের প্রিয় সহকর্মী মঞ্জু খোরশেদ, তারপরে আমাদের সুমন ভূঁইয়া এবং বদরুল সবুজ সহ অনেক আমার সহকর্মী ভাইরা আছেন, শ্রমিক দল দক্ষিণের অনেক সমন্বয়ক, যুগ্ম সমন্বয়ক আছেন। সবাইকে আজকের এই অনুষ্ঠান করার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা আমার, এটাই রাজনীতি, শ্রমিক ট্রেড ইউনিয়ন এটাই যে চাঁদপুরের হত্যা হইলেও কিন্তু আপনারা আজকে তাদের জন্য এখানে বসে যে মানববন্ধন করছেন, এটাই শ্রমিক রাজনীতির সম্প্রতি এবং এটাকে কন্টিনিউ মনে করি আমরা। তো যাই হোক, আপনাদেরকে আন্তরিকভাবে শ্রমিক দলের পক্ষ থেকে আজকে যারা উদ্যোক্তা আছেন, যারা আয়োজন করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা আমার, আজকে আমরা দেশে, এই দেশে গত সতেরো বছর নির্মম ভাবে শেখ হাসিনার নির্যাতন করেছেন, নির্যাতন করেছেন। এরপরে অনেক রক্তক্ষয়ী আন্দোলন চালানোর পরে আজকে অবস্থা সৃষ্টি হয়েছে। আজকে তত্ত্বাবধায়ক সরকার আছে আমাদের এখানে, কিন্তু এখন আমরা যা দেখছি যে যদি যা পূর্ব তাহা পরেও হয়, পূর্বে যা তার পরে যা হয়, পরিবর্তন এবং এত রক্ত, এত আত্মাহুতির লাভটা কি হলো? আজকে যারা সরকার আছেন, আপনারা বিভিন্ন রকমের যে সংস্কার টংস্কার শক্ত শক্ত কথা বলেন, এই কথা বলে আপনার নির্বাচনকে বিলম্বিত করার চেষ্টা করছেন। কিন্তু বাংলাদেশের মানুষ আপনাদের ইতিহাস দিকে খেয়াল করার জন্য বলবো, এদেশে কোনোদিন কোন লিপ্ত ক্ষমতা লিপ্ত করে কোনো অন্যায় অত্যাচারকে টিকতে পারে নাই। সর্বশেষ নজির হাসিনা, হাসিনা তো একচল্লিশ সাল পর্যন্ত বিপ্লবের স্লোগান ছিল একচল্লিশ সাল একচল্লিশ সাল, কিন্তু আজকে দুই দিন তিন দিনের মাথায় ওনাকে এই দেশ ত্যাগ করতে হয়েছে, যাকে আমরা পদত্যাগ করতে বলেছি সম্মানজনক ভাবে, সম্মান রক্ষা করলেন, তিনি দেশ ত্যাগ করে চলে যেতে হয়েছে। তো সে কারণে আমরা এই বর্তমান যারা ক্ষমতা আছেন তাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে যে আপনারা বিভিন্ন রকম শক্ত শক্ত শব্দের কথা না বলে আপনারা অনতি বিলম্বে এই আপনাদের যা প্রক্রিয়া আছে সেই সংস্কার সেই সংস্কার শেষ করে আপনারা ভোটের ব্যবস্থা করেন, কারণ এদেশে আঠারো কোটি মানুষ ভোটের দিকে তাকিয়ে আছে। তো আমরা আশা করবো যে আপনারা নিজেরাও এই ব্যাপারে যদি কোনো অনীহা অথবা কোনো দুর্বিষন্ধি আপনারা করতে চান, তাহলে আপনাদের ভাগ্য বিগত দিনের মধ্যে হবে। সে কারণে আপনারা স্বল্প সময়ের জন্য আসছেন, আসার পরে আমরা আশা করবো যে আপনারা আপনাদের নিজস্ব যে সম্মান আছে সেই সম্মানটা রক্ষা করে আপনারা দেশে নির্বাচনের ব্যবস্থা করে আপনারা নির্বাচন দিয়ে নির্বাচিত প্রতিনিধিদের হাতে আপনারা ক্ষমতা হস্তান্তর করে আপনারা বিদায় নেবেন, আমরা এটি আশা করব। তো যাই হোক, আমি পুনর্বার আমার ভাইদেরকে এটা ট্রেনের ভিতরে একটা আন্তর্জাতিকতাবাদ আছে, আন্তর্জাতিকভাবে আমরা সংহতি দেখাই একজন আরেকজনকে। সে কারণে আমরা আশা করবো যে আপনারা যে সেভাবে এই যে আমাদের শ্রমিক ভাইরা যে আন্তর্জাতিক যে একটা যে মমত্ববোধ এবং দায়িত্ববোধ আজকে দেখিয়েছেন, এটা ইতিহাসে দীর্ঘদিন স্মরণ স্মরণ থাকবে। তো যাই হোক, আমি আর বক্তব্য না বাড়িয়ে শিমুল ভাই বক্তব্য দিবেন, মিটিংয়ে অনেক লম্বা সময় হয়ে গেছে। আমি আশা করবো যে আপনারা আজকে যে দৃষ্টান্ত স্থাপন করেছেন, অনাগত দিনে দেশের বা বিদেশের যে কোনো জায়গায় শ্রমিকদের উপর যদি কোনো অত্যাচার নির্যাতন হয়, সেই নির্যাতনে আপনারা সজাগ থাকবেন, সচেষ্ট থাকবেন। এই অনুরোধ রেখে সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ।
ধন্যবাদ জনাব আনোয়ার হোসেন আনোয়ার ভাইকে। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ জাতীয়তাবাদী নৌযান শ্রমিক কর্মচারী দলের বিপ্লবী সভাপতি, আজকের এই মানববন্ধনের সংগ্রামী সভাপতি জনাব মতিয়ার রহমান মতি ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী নৌযান শ্রমিক কর্মচারী দল কর্তৃক আজ আয়োজিত সাতজন নৌ শ্রমিককে নৃশংসভাবে হত্যা করার প্রতিবাদে আজকের এই মানববন্ধন। আজকে বিভিন্ন অঞ্চল থেকে শ্রমিক ভাইরা যেভাবে ছুটে এসেছেন, শ্রমিকের রক্ত বৃথা যেতে দিবে না, তাই আজকে প্রতীয়মান হচ্ছে এই শ্রমিককে অন্যায়ভাবে যদি কেউ হত্যা করে, শ্রমিকের উপর আঘাত হানে, তার তীব্র প্রতিবাদ আমরা গড়ে তুলতে পারবো ইনশাআল্লাহ। আজকের এই প্রতিবাদ সভার প্রধান আকর্ষণ এমন এক ব্যক্তিত্ব আমাদের মাঝে ছুটে পৌঁছেছেন, যিনি শ্রমিক, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক জগতের অহংকার, শ্রমিক শ্রেণীর মানুষের প্রধান সমন্বয়ক, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী নৌযান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী, যিনি যিনি জন মানুষের নেতা অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস। আজকের মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত আছেন, প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল ঢাকা মহানগরের দক্ষিণের সম্মানিত আহ্বায়ক বাংলাদেশ ঘাট শ্রমিক ফেডারেশনের সংগ্রামী সাধারণ সম্পাদক ও আমার প্রাণ প্রিয় সংগঠনের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব সুমন ভূঁইয়া। আজকে এই আলোচনা সভায় উপস্থিত আছেন আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন শ্রমিক অঙ্গনের জাতীয়তাবাদী শ্রমিক দলের সম্মানিত সভাপতি জনাব আনোয়ার হোসেন আনোয়ার ভাই। আজকের এই মানববন্ধন কর্মসূচিতে আরো উপস্থিত আছেন আমার প্রাণ প্রিয় নেতা শ্রমিক পরিবহন শ্রমিক ফেডারেশনের সুযোগ্য সভাপতি আমার শ্রদ্ধেয় বড় ভাই রহিম বক্স দুদু ভাই। আজকে সবাই বিভিন্ন অঞ্চল থেকে শ্রমিক নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, সবাইকে আমার সালাম জানাই, সংগ্রামী সালাম ও অভিনন্দন জানাই। আপনারা জানেন আমরা কি উদ্দেশ্য নিয়ে এখানে উপনীত হয়েছি। গত তেইশ তারিখে চাঁদপুরের অদূরে একটি জাহাজে দুর্ধর্ষ ডাকাতি সংঘটিত হয়েছে। এই ডাকাত দল কি নিয়ে গেছে? সোনা দানা, টাকা পয়সা না, তারা এগুলো কিছুই নেয় নাই। তারা নিয়েছে কি? তারা নিয়েছে আমার নিরীহ নৌযান শ্রমিকের সাতটি জীবন। তাহলে কি তারা ডাকাত দল বলবো? না, নিশ্চয় তারা কোনো ডাকাত দল নয়। তারা এই দীর্ঘদিনের স্বৈরাচার প্রেতাত্মা, এই সরকারের প্রেতাত্মা, স্বৈরাচার সরকারের প্রেতাত্মা যারা নৌপথে গোপনীয়ভাবে বিচরণ করে, আমি সন্দিহান নিশ্চয় এই প্রেতাত্মারাই এই দুঃসাধ্য দুঃসাধ্য হত্যাকাণ্ড ঘটিয়েছে। তাই আমি বাংলাদেশের বর্তমান ক্ষমতায় আসীন মাননীয় প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, নৌ শ্রমিক নৌ মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা উপদেষ্টা মহোদয়, নৌ পুলিশের প্রধান, কোস্ট গার্ডের প্রধান সহ সংশ্লিষ্ট সকল কর্মকর্তা প্রধানদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, অচিরেই এই ঘটনার মূল উদ্ঘাটন করে তার সুষ্ঠু বিচার আমাদের শ্রমিক সমাজকে দেখাতে হবে। আমরা জানি বাংলাদেশে দুইটি সংগঠন বৃহত্তম, একটি হল নৌযান, আরেকটি হল সড়ক পরিবহন। আমরা যদি আমাদের কর্মবিরতি করি, আমরা জানি স্বৈরাচার সরকার এদেশের অর্থনীতিকে ধ্বংস করে গেছে। আমরা চাই না এদেশের কোনো ক্ষতি হোক, আমরা চাই আমাদের শ্রমিকের উপর যে অত্যাচার হয়েছে এ থেকে আমরা পরিত্রাণ। তাই সবার কাছে আমি বিনীতভাবে অনুরোধ করব, অবিলম্বে আমাদের এই সাতজন শ্রমিকের হত্যা সুষ্ঠু বিচার আমরা অচিরে দেখতে চাই। বন্ধুগণ, আপনারা জানেন না আমাদের এই নৌ সেক্টরটা কত বড় গুরুত্বপূর্ণ সেক্টর। সারা পৃথিবীর সঙ্গে লেনদেনের একমাত্র মাধ্যম হল নৌ সেক্টর। আর এই নৌ সেক্টরের চালিকা শক্তি কারা? আমরা নৌ শ্রমিকেরা। আমরা দিন রাত চব্বিশ ঘন্টা অক্লান্ত পরিশ্রম করেও এই এত বড় অন্যায়ের শিকার আমরা। তাই আমি বিনীতভাবে অনুরোধ করব, এই বিচার অচিরে আমরা দেখতে পাবো। এখনই আমাদের প্রধান বক্তা, প্রধান অতিথি, যার কথা শোনার জন্য আপনার দীর্ঘক্ষণ ধৈর্য ধরে আছেন, উনি এখনই আমাদের আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন। উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ জনাব মতিয়ার ভাইকে। সংগ্রামী বন্ধুগণ, এই শ্রমিকের ঘামের বিনিময়ে এই বাংলাদেশের ভাগ্য নির্ধারণ হয়। যেখানে শ্রমিকদের উপর অত্যাচার নির্যাতন হবে, নিপীড়ন চলবে, আমরা জাতীয়তাবাদী শ্রমিক দল ঢাকা মহানগর দক্ষিণ সেখানে আন্দোলন সংগ্রাম করব, মানববন্ধন করব, প্রতিরোধ করব। সংগ্রামী বন্ধুগণ, আগামী দিনেও যদি এ ধরনের কোন নির্যাতনের শিকার হয় কোন শ্রমিক, কোন শ্রমিকরা যদি তার অধিকার থেকে বঞ্চিত হয়, আমরা সেখানে প্রতিবাদ গড়ে তুলব ঐক্যবদ্ধভাবে। সংগ্রামী বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসনের বিশেষ সহকারী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার বিশ্বস্ত হাতিয়ার, প্রখ্যাত শ্রমিক নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল ও এসএসপি শ্রমিক ঐক্য জোটের প্রধান সমন্বয়ক, আমাদের সকলের প্রিয় অভিভাবক অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস। শিমুল ভাইকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। নৌযান শ্রমিক কর্মচারী দল কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ, বিক্ষোভ, জমায়েত, মানববন্ধন এবং সমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত জাতীয়তাবাদী শ্রমিক দলের কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভাপতি, বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির সভাপতি, হাট শ্রমিক ফেডারেশনের সভাপতি, জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্রীয় কমিটি, ঢাকা মহানগরের সুমন সবুজ সহ নেতৃবৃন্দ, সমবেত জমায়েতের শ্রমিক কর্মচারীদের সাথে সংহতি প্রকাশ করে বিভিন্ন পর্যায়ে যে সমস্ত শ্রমিক ভাইয়েরা মানববন্ধনকে বিক্ষোভ সমাবেশে পরিণত করেছেন, সবার প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকের এই ঘটনাটা যে সমস্ত সংবাদ কর্মীরা, সম্মানিত সাংবাদিক ভাইরা আজকে এই সভা কভার করার জন্য আসছেন, আমি শুনিনি, আপনারাও হয়তো শোনেননি, একটি জাহাজে সাতজন নাবিককে এইভাবে জীবন দিতে হয়েছে। পিলখানার মর্মান্তিক ঘটনা যেভাবে বাংলাদেশকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য, বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থা ভেঙে ফেলানোর জন্য দুই হাজার নয় সালে যে আন্তর্জাতিক শক্তি, আধিপত্যবাদী শক্তি বাংলাদেশে এইরকম নারকীয় হত্যাকাণ্ড ঘটিয়েছিলেন, আজকে পাঁচ আগস্টের পরে বাংলাদেশে গার্মেন্টস সেক্টর, বন্দর, ওষুধ কারখানা, বিভিন্ন প্রতিষ্ঠানে যে ষড়যন্ত্র চক্রান্তের আমরা ধারাবাহিকতা দেখেছি, আজকে তারা বিভিন্ন রূপে আজকে তাদের সেই ফ্যাসিবাদের দোসররা যেভাবে বাংলাদেশকে তাদের স্বর্গরাজ্যে পরিণত করার জন্য যে চক্রান্ত ষড়যন্ত্রের অংশই কিনা, আজকে সাতজন নিরীহ নাবিককে এই মর্মান্তিক হত্যাকাণ্ডের পিছনে কি ষড়যন্ত্র রয়েছে এটা খুঁজে বের করার দাবিতেই আজকের এই শ্রমিক জমায়েত। এই শ্রমিক জমায়েতের আগে সরকার এবং প্রশাসনের প্রতিটি মহলকে এই হত্যাকাণ্ড স্পর্শকাতর এবং গুরুতর একটা উদ্দেশ্যমূলক হত্যাকাণ্ড হিসাবে চিহ্নিত করে আজকে ব্যবস্থা নেওয়ার জন্য দাবি করছি। আমাদের এই নিরীহ নাবিক শ্রমিক ভাইদের জীবন দিয়ে আমরা বাংলাদেশকে আজকে সচল রাখার জন্য এদেশের শ্রমিকেরা প্রায় দুই কোটি শ্রমিক দেশের বাইরে থেকে, বিদেশ থেকে যে বৈদেশিক মুদ্রা উপার্জন করে, দেশ থেকে গার্মেন্ট শ্রমিক, বিভিন্ন কলকারখানার শ্রমিক, বিভিন্ন ক্ষুদ্র শিল্পের শ্রমিকেরা বিদেশে পণ্য রপ্তানি করে যে বৈদেশিক মুদ্রা আনে এবং দেশের মধ্যে মিল সচল রাখে, কারখানা সচল রাখে, গাড়ি ঘোড়া সচল রাখে, ব্যবসা বাণিজ্য সচল রাখে, গৃহ শ্রমিকরা প্রতিটি বাড়িতে দিনান্ত পরিশ্রম করে আমাদের এই সভ্যতাকে এগিয়ে নিয়েছে, বাংলাদেশকে সচল রেখেছে।
বাংলাদেশের সাত কোটি পঁয়ত্রিশ লাখ ভাগ্যহত এই শ্রমিকের অধিকার আদায়ের জন্য জাতীয়তাবাদী শ্রমিক দল একুশটি শ্রমিক সংগঠন মিলে সম্মিলিত শ্রমিক পরিষদ করে আমরা ন্যায্য মজুরির জন্য, শ্রমিকের বেঁচে থাকার অধিকারের জন্য, আমরা মানুষের মতো বেঁচে থাকার মজুরি এবং অধিকারের জন্য লড়াই করছি। প্রতিটি দিন, প্রতিটি মুহূর্তে, পথে প্রান্তে আমরা শুধু শোষিতই হচ্ছি না, প্রতিটা মুহূর্তে শ্রমিকেরা অপমানিত, লাঞ্ছিত এবং জীবন দিচ্ছে। আজকের এই রক্ত দিয়ে আমরা যে সভ্যতাকে সচল রাখি, দেশকে সচল রাখি, সেই দেশের কারিগর প্রশাসন ব্যবস্থার কাছে স্বনির্বন্ধ অনুরোধ এবং দাবি করব, এই ঘটনাটা শুধু শ্রমিক হত্যা বা শ্রমিকের কি ভয় দেখানোর আছে? শ্রমিকেরা তো নিঃস্ব, সর্বহারা, ঘরে শান্তি নেই, পথে নিরাপত্তা নেই, পেটের জঠরের যন্ত্রণা, অভাব, দুঃখ, যন্ত্রণা, তাকে কে কি ভয় দেখাবে? আজকে এই হত্যাকাণ্ডের পিছনে কাদেরকে ভয় দেখানোর জন্য দেশে অস্থিতিশীলতা এবং অস্বাভাবিক পরিস্থিতি ফিরে আসার জন্য যে ধারাবাহিক চক্রান্ত ষড়যন্ত্রের অংশ কিনা, আমরা তদন্ত ব্যতি রেখে আমরা কোনো মন্তব্য করতে করা সমীচীন নয়। তারপরেও আজকে সাংবাদিক ভাইয়েরা, আপনার বিবেকের কাছে আমি প্রশ্ন রাখি, একজন নিরীহ নাবিক যে চট্টগ্রাম থেকে সার বোঝাই করে সিরাজগঞ্জের বাঘাবাড়িতে গন্তব্যে পৌঁছে দেওয়ার পথিমধ্যে কি এমন ঘটনা ঘটতে পারে যে সাতজন শ্রমিকের যদি সোনার জাহাজ হতো, যদি এটা মূল্যবান কোনো সম্পদ বহন করত, তাদেরকে হত্যা করে গেল লুট করার উদ্দেশ্য থাকতে পারে। ভালো ভালো কোনো লুটপাট না করে এই সাতজন শ্রমিকের হত্যা যেভাবে বাংলাদেশের নৌযান সেক্টরে আতঙ্ক, ভীতি, বিক্ষোভ তৈরি করেছে, এই আতঙ্ক আর ভীতি বিক্ষোভ সকল শ্রমিক সেক্টরে ছড়িয়ে দিয়ে বাংলাদেশের চক্রান্তকারীরা শ্রমিক অঙ্গনকে আজকে উস্কানি দিয়ে আজকে পরিবর্তনের পক্ষে কাজে লাগাতে চায়। বন্দর অচল করা, সড়ক পরিবহন অচল করা, নৌযান, গার্মেন্টস, ওষুধ কারখানা সর্বত্র আমরা কম মজুরিতে আমরা অনেক সময় নির্যাতিত হয়েও শিল্প কলকারখানা সচল রাখার পরেও রাষ্ট্র সরকার আজকে বিভিন্ন কর্তৃপক্ষের কাছে স্বনির্বন্ধ অনুরোধ করব, যদি শ্রমিক রুখে দাঁড়ায়, খেপে ওঠে, রাজপথে নেমে আসে, আপনারাও কেউ রেহাই পাবেন না।
পৃথিবীর সমস্ত দেশে শ্রমিকেরা সভ্যতা রচনা করে। যে রাষ্ট্রে শ্রমিকের মজুরি নিশ্চিত করেছে সেই রাষ্ট্র সভ্য রাষ্ট্র হিসাবে উন্নত রাষ্ট্র হয়েছে। বাংলাদেশকে উন্নয়নের জন্য, বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য শ্রমিকদের রক্ত ঘাম পরিশ্রমের পরেও আমরা দায়িত্বশীল ভাবে এই শিল্প এবং শ্রমিক অঙ্গনকে স্বাভাবিক রেখেছি। আমি সাংবাদিক ভাইদের মাধ্যমে গোটা দেশের কাছে আমাদের এই আবেদন, আজকে শ্রমিক অঙ্গনের ন্যায্য মজুরির দাবি, শ্রমিকের নিরাপত্তার দাবি, বাংলাদেশের স্থিতিশীলতার সাথে শ্রমিকেরা দায়িত্বশীল নেতৃত্বদায়ী ভূমিকা পালন করছে। আমার এই শ্রমিকদেরকে আমরা উস্কানি পরিহার করে দায়িত্বশীল আচরণের জন্য আমরা যথাযথ নির্দেশনা দিয়ে যাচ্ছি। আমি অনুরোধ করব আজকে সরকারের কাছে, প্রশাসনের কাছে অতি দ্রুত সময়ের মধ্যে এই সভা আয়োজনের গুরুত্ব অনুধাবন করে আমরা আজকের এই সভা তাৎক্ষণিকভাবে এই সংবাদ আসার পরে শ্রমিকদের মধ্যে যে উত্তেজনা, এই উত্তেজনাকে গুরুত্ব দিয়ে রাষ্ট্র প্রশাসনকে অতি দ্রুত এই হত্যাকাণ্ডের সাথে জড়িতদের গ্রেপ্তার করে তাদের উদ্দেশ্য প্রকাশ করে বাংলাদেশের স্থিতিশীলতা, গণতন্ত্র এবং নির্বাচনের মাধ্যমে সরকার গঠনের আন্দোলনকে যেন কেউ বিপদগামী করতে না পারে, চোরাপথে ষড়যন্ত্রের পথে বাংলাদেশের অগ্রগতি যেন বাধাগ্রস্ত না করতে পারে, যার জন্য শ্রমিক শ্রেণী সদা সতর্ক রয়েছে, সতর্ক রয়েছে। আমি সমাজের সকল অংশকে, রাজনৈতিক, সামাজিক, সাংবাদিক, পেশাজীবী সবাইকে সতর্কভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করে বাংলাদেশের মানুষের যে লক্ষ্য, গণতন্ত্র, একটা উন্নত বাংলাদেশ, গণতন্ত্র উন্নত বাংলাদেশের জন্য শান্তিপূর্ণভাবে সতেরো বছর অগণিত ভাইয়েরা জীবন দিয়েছে, নতুন বাংলাদেশের জন্য নির্বাচিত সরকারের মাধ্যমে সভ্যতার গণতন্ত্রের বাংলাদেশ, সেই লক্ষ্যে আমরা সকল উস্কানি ষড়যন্ত্রকে আমরা দাঁত ভাঙা জবাব দিয়ে আমরা শ্রমিকের মজুরির লড়াই যেরকম করছি, দেশের শান্তি, দেশের অগ্রগতির জন্য শ্রমিক শ্রেণী কাজ করবে, এই প্রত্যয় ব্যক্ত করে আমাদের এই আজকের এই জমায়েতে জাহাজ শ্রমিকদের জমায়েত আজকে একটা জনসভ জনসভায় পরিণত হয়েছে। এই বিক্ষোভকে আপনারা যথাযথভাবে রাষ্ট্র, সরকার, প্রশাসন, জনগণের কাছে তুলে ধরবেন, সেই স্বনির্বন্ধ অনুরোধ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। দুনিয়ার মজদুর।
দুনিয়ার মজদুর।
হোক, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ।
ধন্যবাদ জনাব শিমুল বিশ্বাস শিমুল ভাইকে। সম্মানিত সভাপতির অনুমতিক্রমে আজকের এই অনুষ্ঠান মানববন্ধন এখানে সমাপ্ত ঘোষণা করা হচ্ছে। সকলকে ধন্যবাদ। এই শিমুল ভাই, সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই মানববন্ধন কর্মসূচিতে বিভিন্ন থানা এবং ইউনিয়নের নেতৃবৃন্দ যারা উপস্থিত হয়েছিলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী নৌযান শ্রমিক কর্মচারী দলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সংগ্রামী সালাম ও বিপ্লবী অভিনন্দন। সবাইকে ধন্যবাদ।